এপিডিসিএল এর বিদ্যুৎ সরবরাহের সাবস্টেশনে অগ্নিকাণ্ড। মঙ্গলবার রাতে কাছাড়ের উধারবন্দের পানগ্রামে সংঘটিত অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও ক্ষতিগ্রস্ত স্টেশনের গুরুত্বপূর্ণ বহু সরঞ্জাম। বিদ্যুতের সাবস্টেশনে অগ্নিকাণ্ডে তীব্র গরমের মধ্যেও বিদ্যুৎ বিচ্ছিন্ন বেশ কয়েকটি এলাকা। গতকাল মঙ্গলবার রাতে কাছাড়ের উধারবন্দের পানগ্রামে এপিডিসিএল এর বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনের সাবস্টেশন অর্থাৎ ডিএসএস এ সংঘটিত অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে গেছে স্টেশনে গুরুত্বপূর্ণ বহু সরঞ্জাম। এপিডিসিএল থেকে জানানো হয়েছে, গতকালকের এই অগ্নিকাণ্ডে একটি 5 এমভিএ পিটিআর সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এছাড়া স্টেশনের বিতরণ ট্রান্সফরমার অর্থাৎ ডিটিআর, 11 কেভি ইয়ার্ড, সংশ্লিষ্ট সকল পাওয়ার কেবল এবং বহু কন্ট্রোল কেবল সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এইসব সারিয়ে তুলে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করতে বেশ কয়েকদিন সময় লেগে যেতে পারে বলে আশঙ্কা করছে বিদ্যুৎ বিভাগ। ফলে আগামী কয়েকদিন উধারবন্দ, দুধপাতিল, পালরবন্দ, মাঝগ্রাম, শালগঙ্গা সহ আশপাশের বিভিন্ন এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার তীব্র আশঙ্কা রয়েছে।
অল্প কিছু সময় আগে আমরা উধারবন্দবাসীরা একটা খবর পেয়েছিলাম, একটা ফায়ার ব্রিগেড খুব স্পিডে চলে এসেছিল। তো আমরা দেখতে পেলাম, খবর নিলাম, খবর নেওয়ার পরে জেনেছিলাম যে আমাদের যেটা power supply office, যেটা আমাদের দিঘির পাড়ে অবস্থিত, তো সেই জায়গায় আগুন লেগে গিয়েছিল। তো সেই আগুন লাগার খবর পেয়ে আমরা সবাই ছুটে এসেছিলাম। তো ছুটে এসে আওয়ার পরে আমরা দেখতে পেলাম যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। ভাবছি যে এই প্রচণ্ড গরমে কিভাবে উধারবন্দের মানুষরা নিজেকে আটকে রাখতে পারবো, সেটাই একটা মানে বিরাট বড় ব্যাপার। যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলে, মিনিমাম তো দু তিনটা ট্রান্সফরমার জ্বলে গেছে। আর ওইখান থেকে এসে খবর নিয়ে শুনতে পারলাম যে লাইনটা পয়লাপুল থেকে এসেছে, সেই লাইনটা ওভারলোডিং হয়েছে। ওভারলোডিংয়ের কারণে হয়তো শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিটের কারণে হয়তো আগুন লেগেছে। আর অত্যন্ত বেদনাদায়ক আর দুর্ভাগ্যজনক, মানে যাই হোক, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মানে যারা ডিউটিরত অবস্থায় আছেন ওনাদের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
এখানে তো দাদা, এটা হলো পানগ্রাম পার্ট 3, আমরা উধারবন্দ এসিবি কন্ট্রোল রুম। হঠাৎ করে কিরকম আগুন লাগছে আমরা তো সঠিক জানি না, শুনিয়া দৌড়িয়ে আইছি, ফায়ার ব্রিগেডও আইছে, উধারবন্দ থানার ওসি স্যার, পুরা পুলিশ স্টাফ আইছে। তো এখানে আগুন লাগিয়া মানে কিতা জ্বলছে, কতটুকু জ্বলছে তা সঠিক এখনো আমরা জানি না। এসিবির মানুষই কইতে পারবো এটা কিতা জ্বলছে বা কই থেকে আগুনটা লাগছে, তারাই জানবো।
এই বর্তমানে তো বিদ্যুৎ কর্তন করে রাখা হয়েছে, কিতা বুঝেন আপনারা, বিদ্যুৎটা পাওয়া যাইব না আবার উধারবন্দে?
এখন যে অবস্থায় আগুনটা আমরা দেখছি, তো এই কয়দিন মনে হয় না বিদ্যুৎ পাওয়া যাইব, অসম্ভব।
না, মানুষ সব ওলাই আহিছে।